মালদায় লজ থেকে যুবক যুবতী আটক, চাঞ্চল্য এলাকায়। পুরাতন মালদার মঙ্গলবাড়ি এলাকায় এক বেসরকারি লজ থেকে দুই যুবতী ও এক যুবককে আটক করা নিয়ে শনিবার ব্যাপক চাঞ্চল্য ছড়ালো। স্থানীয়দের অভিযোগ, ওই লজে দীর্ঘদিন ধরে অসামাজিক কার্যকলাপ চলছিল। ঘটনাটি জানতে পেরে তোপ করেছিলেন এলাকাবাসীরা। অবশেষে শনিবার দুপুরে তারা লজে ঢুকে দুই যুবতী ও এক যুবককে অশালীন অবস্থায় ধরে ফেলে। এরপর পুলিশে খবর দেওয়া হলে মালদা থানার পুলিশ ঘটনাস্থলে গিয়ে তিনজনকে আটক করে থানায় নিয়ে যায়। ধৃত যুবকের দাবি, তিনি কোনো মধুচক্রের সঙ্গে যুক্ত নন, বরং লজের রান্নার কাজ করেন। তবে স্থানীয়দের অভিযোগ, লজে বহুদিন ধরে অবৈধ কার্যক্রম চলে আসছিল, আর সেই দিন হাতে নাতে ধরা পড়েছে ঘটনা। পুলিশ ইতিমধ্যে পুরো বিষয়টি নিয়ে তদন্ত শুরু করেছে। তিনজনকে জিজ্ঞাসাবাদ করা হচ্ছে বলে থানার সূত্রে জানা গেছে। ঠিক কী কারণে এবং কারা এই ঘটনার সঙ্গে যুক্ত তা খতিয়ে দেখা হচ্ছে। এই ঘটনার পর থেকে এলাকায় ব্যাপক চাঞ্চল্যের পাশাপাশি প্রশ্ন উঠছে, লজের দেখভাল ও নিরাপত্তা ব্যবস্থায় এতদিন প্রশাসনের নজরদারি কোথায় ছিল?
নিজে কমপ্লেন করতে গেছিলাম।
বাইরের লোক আছে, দালাল আছে।
বাইরের দালাল আছে। তুমি শুধু রান্নার কাজ করো? সত্যি বলছো তো?
সত্যি মিথ্যা কথা বলে কি করবো আমি?
ডেলি কতগুলো ছেলে আসে?
দেখি সেটা আমি কি করে আইডিয়া করে বলবো?
তাও
আজকে কি হয়? আজকে কি হয় এই ঘটনা?
সব তো বেশিরভাগ বাইরে যায় এরা, মাসে সব তো বাইরে চলে যায়,
সব বাইরের ছেলে।
সব বাইরে বেরিয়ে যায়, বাইরে বাইরে।
ও আসে আধা ঘন্টা এক ঘন্টা থেকে আবার বাইরে চলে যায়।
আজকে কি হয়? আজকে
আজকে বলতে
আজকের ঘটনাটা কি হলো
ঘটনাটা কি হয়েছে আজকে?
আজকের ঘটনা আমি সকালে এসে দেখলাম কি এরকম কেস হলো। আমি তো রান্না দেখছি সব ছেলেপেলে গেটের সামনে এসে হাল্লা চিল্লা করছে,
কি কেস? কি কেস? কেন করছে?
সেটা তো বুঝতে পারছি না কেন করছে।
তুমি জানো না কি কেন করছে?
আমি তো বুঝতে পেরেছি কেন করছে,
কি বুঝতে পেরেছো?
কি কি বুঝতে পেরেছেন বলো? কি বুঝতে পেরেছেন?
কি নিশ্চয়ই স্যার পুলিশ টুলিশ এসছে ওই জন্য।
কি বুঝতে পেরেছেন?
না, এরা যে খারাপ কাজের সাথে যুক্ত তুমি তো জানো। তো তুমি যে খারাপ কাজের সাথে যুক্ত, এখানে যে খারাপ কাজ হয় তুমি তো সব জানতা, কেন বলনি?
আমি এই জায়গায় কাজ করি, আমি বলবো তাহলে আমাকে কাজ দিয়ে বের করে দেবে।
ও কাজ থেকে বের করার ভয়ে বলনি।
হ্যাঁ, আমার নাম মিঠুন সিং।
তোমার কি নাম?
কোথায় বাড়ি?
বয়স।
যে এখানে দুটো মেয়ে আছে যারা বাইরে থেকে আসে, ঠিক আছে, সাথে ওর একটা এজেন্টও আছে। নানা রকম আপত্তিকর কাজ হয়, এতদিন আমরা কানে শুনতাম, আজকে তা সামনাসামনি দেখতে পেলাম। এবং মেয়েগুলো বা এজেন্টটাও স্বীকার করলো ওরা যে অন্যান্য দিন আরও 5-6 জন থাকে, আজকে দুইজন আছে। তারপরে পুলিশ আসলো, প্রশাসন আসলো, তারা তাদের কাজ করবে বা আশ্বাস দিল তাদের বিরুদ্ধে ব্যবস্থা নিবে। তো সেই লজ থেকে উঠিয়ে নিয়ে গেল। আমরা শুনতাম আপত্তিকর কাজ হতো, হ্যাঁ বললো তো শিলিগুড়ির মেয়ে বললো, ওরা নিজেরা স্বীকার করলো যে প্রায় 8-10 মাস ধরে বলতে বলছে, যেটা বলা হয় পয়সা দিয়ে ব্যবসা যেটা হয় অ্যাকচুয়ালি নারী ঘটিত ব্যাপার, উৎসব টুৎসবের জন্য ভাড়া টাড়া দেওয়া হয়, ঠিক আছে, ব্যাঙ্কোয়েট হল টাইপের।
আপত্তিকর কাজ। কোথা থেকে? ওটা তো একটা ল। ও আচ্ছা, ভেতরে।
এর আগেও ফাঁড়িকে জানানো হয়েছে, তারপরে আজকে ফাঁড়িও কিছু যেহেতু হাতে নাতে ধরতে পারেনি, আজকে হাতে নাতে ধরেছে, দেখা যাক কী ব্যবস্থা নেয়।
আচ্ছা।
আর এরকম আমরাও চাই না যে শহরের মধ্যে বা একটা ওল্ড মালদা পৌরসভার একদম মানে হার্ট এটা চৌরঙ্গি মোড়, সেখানে এরকম একটা অসামাজিক কাজকর্ম চাইছে, তো আগামী দিনে যেন এরকম না হয়, সামাজিক পরিবেশটা যেন বজায় থাকে, সুস্থ থাকে, সেটাই আশা করবো। এখনও তো তাই করেনি, দেখলাম নিয়ে গেল, কেবল নিয়ে গেল।